দুর্গম চরে গ্রামীণ জীবনযাপন নিয়ে দ্বিতীয় ব্লগটি সাজিয়েছি। চরের হাওরে বসবাসরত মানুষের সুখ দুঃখ নিয়েই আজকের এই ব্লগটি।
বাড়িঘর সবকিছু যমুনা নদী কেড়ে নিয়েছে। এখনো তারা জীবন কিরকম ফসল কি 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 তুলছেন?
ফসল তুলছি, ডাইলাও তুলছি।
দর্শক শ্রোতা, মরুময় সিরাজগঞ্জের চৌহালী উপজেলায় খাসকাউলা চরের গভীর থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে দ্বিতীয় ব্লগ আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে এই চরে আপনাদের দেখাবো যে চরে যে অস্থায়ীভাবে হাওর বাড়ি যাকে বলে, মানে এখানে এই যে কয়দিন সব ফসল এইগুলো থাকে তো সেই কয়দিনই এখানে তারা বসতি করে। তাদের সেই ঘর বাড়িগুলো আপনাদের দেখাবো। আসলে অনেকটাই এই মরুময় চরে তাদের যে সংগ্রাম, তারা এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করে এগুলো দিয়েই জীবিকা নির্বাহ করে থাকে। পানি যখন আসে তখন এখানে যে জায়গা দিয়ে আমি হাঁটতেছি সে জায়গা দিয়ে কোনোভাবেই সম্ভব নয় যে চলাফেরা করা। আর এই শুকনো মৌসুমেই এই চিত্রগুলো দেখা যায়। চাচা, এবার ফলন কিরকম?
কে
বলো, দেখতে পারছি এটা
কোনো ছয় মন, সাড়ে পাঁচ মন, পাঁচ মন ফলন ভালো, বাম্পার ফলন।
ফলন ভালো না? ফলন ভালো
ধন্যবাদ।
না হচ্ছে বাম্পার না? দেখতে পাচ্ছেন যে দর্শক শ্রোতা, অত্যাধুনিক যে মেশিন, এখানে কলইগুলো দেওয়ার পর দর্শক শ্রোতা, পেঁচা, কালো পেঁচা, আমি একদম সামনে কাছাকাছি চলে আসার পরও এই এই পেঁচা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন রোদের তাপে একদম চরের যে মাটিগুলো খা খা করতেছে। আর আপনাদের এখন নিয়ে যাচ্ছি হাওর বাড়ি। যে কয়েকদিন পানি না আসে সেই কয়েকদিন চরের ফসল দেখাশোনার জন্য করা করার জন্যই এই হাওরে বাড়ি করে। সেই বাড়িগুলোর কাছে চলে এসেছি, আপনাদের এখন দেখাবো হাওর বাড়ি যাকে বলে। দর্শক শ্রোতা, আমরা হাওর বাড়ির মধ্যে প্রবেশ করেছি। এই মরুময় চরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটা, দুই তিন তিনটা বাড়ি এখানে তারা হাওর বাড়ি এখানে বসবাস করে। ভালো আছেন না চাচা? এখানে কয় মাস আপনার থাকা যায়?
এখানে থাকা যাওয়া হলে ছয় ছয় মাস না সাত সাত মাস।
ও, পানি যখন আসে তখনই আপনার এখান থেকে চলে যেতে হয়। মানে এখানে আপনাদের মূল থাকা হাওর বাড়ি বাড়ি বলে, তাই না?
হ্যাঁ, এই হুম
হাওর বাড়ি। এখানে আপনাদের যে শস্য ক্ষেতগুলো এগুলো দেখাশোনা করেন না?
হ্যাঁ, নিজেরা খেত আবাদ করি নিজেরা।
ও, নিজেদের ক্ষেত না? তো আপনার এই যমুনা নদীর গর্ভে কিরকম আপনি ঘর বাড়ি কয়বার ভাঙনের শিকার হয়েছেন?
আমাকে তিনবার ভাঙছে।
তিনবার না?
হুম, তিনবার ভাঙছে।
দর্শক শ্রোতা, এরা নদী ভাঙনের সাথে যুদ্ধ করে, এরা সংগ্রাম করে। আর সেসব মানুষগুলোকে দেখতে পাচ্ছেন তারা যে কতটা কষ্ট করে বেঁচে থাকার জন্য সংগ্রাম করে।
হাওর বাড়ির ভিতরের দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই যে চকিটা দেখতে পাচ্ছেন, সেই চকিটা ভাঙাচোরা চকি। আর এখানে সমস্ত কিছু রাখার পর এখানে গবাদি পশুগুলো, তারা যে গবাদি পশু পালন করে সেই গবাদি পশুর সাথেই এখানেই একসাথে তারা এখানে বসবাস করে। কারণ এগুলো এই গবাদি পশুগুলো তারা সন্তানের মতো পালন করে। এগুলো এখানেও চুরি ডাকাতি হয়, যে কারণে তারা ভয়ে এখানেই তারা অবস্থান করে। আপনাদের এই যে ভিতরে যে রুমটা দেখতেছি গরু একসাথে, এইটার কারণ কি? আপনার এখানে ডাকাতি হয় না?
নিশ্চয়ই এলিকে চুরি হয়, ডাকাতি হয়, এলিকে গরু ধরে রাতে গরু ধরে বসে থাকি,
গরু
ওই যে কতবারই
তো বাতি লিবে নিয়ে সেটা বসে থাকি ঘরে, আবার কেরা নিয়ে যাবো।
কষ্ট করে পালা হয় আর কি করা।
কি হয়েছে শোনেন, আমাদের এমন আছিল কামলাও দিয়ে হারি নেই, ভাতও পাই নেই, এইরকম কষ্টে আমাদের দিন যাপন গেছে। আনি জিনিস আর উঠছে, আর তার শস্য সেবা আল্লাহ দেয় না, যা দেয় তাই নমু নমু করে খাই বা চলাফেরা চলি। এই যে ঘর বাড়ি হ্যাঁ দুইটা গরু পালি, পাঁচটা ছাগি ফালি, এতে দিয়ে চলি আমরা।
দুটা গরু বাড়ি পাঁচটা ছাগি
আপনার ছেলে নেই?
আছে একটা ছেলে আছে, একটা
ও কি এখান থাকে না?
না, মেঘনা কোম্পানিতে থাকে।
এখান থাকে না, মেঘনা কোম্পানিতে থাকে, মাঝে মধ্যে আসে দেখাশোনা করে।
ও আসে মাঝে মধ্যে না, দেখাশোনা করে তো?
বাড়ি তো পার, এটা হলে দুই বাড়ি।
এই যে এখানে।
দর্শক শ্রোতা, আমরা হাওর বাড়ির এক বাড়ির সাথে কথা বলে ওখানে আসলাম। আরেকটি বাড়িতে আরো এখানে তিনটি বাড়ি আমরা দেখতে পাচ্ছি। চাচি, এইখানে যে হাওর বাড়িতে যে বসবাস করেন, এখানে তো কষ্ট হয় না আপনাদের?
কষ্ট সীমে নাই শোনা, আমরা গরিব মানুষ।
কয়বার এই বাড়িঘর জমি জমা সবকিছু যমুনা নদী নিয়ে গেছে, কয়বার ভাঙনের শিকার হয়েছে?
বাঙ্গলি আমরা লিখে তিনবার।
তিনবার সবকিছু ভেঙ্গে নিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
সরকার এভাবে জানে আপনারা একটু।
আমরা খাইতে আমরা যে একটা মানুষ দেখলে আমরা একটু টেনশনই করি, আমরা ডরাই, গাহের মধ্যে থাকি তো।
দর্শক শ্রোতা, হাওর যে বাড়িগুলো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে চরে সোনা ফলে রসুন, সেই রসুনগুলো এখানে বাছট করে করতেছে। দেখুন আমাদের দেশি যে রসুন। দর্শক শ্রোতা, হাওর বাড়ি, আর সেই হাওর বাড়ির আরেকটি বাড়িতে আমরা চলে এসেছি। চাচা, এবার কিরকম ফসল কি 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 তুলছেন?
ফসল তুলছি, ডাইলাও তুলছি, করে তুলছি, রাই তুলছি, তা বাদে রসুন।
এবার ফলন তো ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
এটা কি সস না?
ফল।
দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন যে সস, কত সুন্দর সসগুলো।
তোমার বাড়ি কোনে?
দর্শক শ্রোতা, তারা অনেকটাই সংগ্রাম করে এই হাওর বাড়িতে বসবাস করে। দেখতেই পাচ্ছেন যে তাদের ঘরের ভিতরের দৃশ্যপট। এখানে এপাশে গরু আর এই পাশেই তারা থাকে। দর্শক শ্রোতা, চরে জমি চাষ হচ্ছে, কত শালিক চাষ হচ্ছে। আর এখানে দেখুন দর্শক, কত শালিক কিচিমিচি করতেছে।
বাড়িঘর সবকিছু যমুনা নদী কেড়ে নিয়েছে। এখনো তারা জীবন যুদ্ধ করে যাচ্ছে বেঁচে থাকার জন্য। চাচা, এবার কি কি ফসল আপনার, কি কি ফসল আপনার আহ বুনছিলেন?
খালি কলই।
কলই না?
হ্যাঁ
তো এই ফসল দিয়ে কি চলতে হয়?
হ্যাঁ,
এখান তো আপনার এই যে কয়েক মাস পরে তো আপনার পানি এসে তো তলে যাবে, তখন কি করবেন?
তখন
তিল বুনবো, যদি তলা গেলে আর কাটতে পারবো না, তো হলে কাটতে পারবো, পানি একটু দেরি তো কাটতে পারবো।
এমনি সরকারি সরকারিভাবে কোনো সহযোগিতা আপনাদের কাছে আসে না?
এনে যারা বৃষ্টি হলে পারি এরকম
না,
না।
পান না? না? তাহলে আপনাদের মতো এত কষ্টে এরকম মরম মরুময় চরের মধ্যে বসবাস করেন, কিন্তু তা
ওই মেম্বার চেয়ারম্যানের কাছে আসে, তারা আমার হয়েছে করে না, কয় তোমরা ধনী, আবাদ করে এই হিসেবে ধনী আমরা।
ধনী কয়া দেয় না কিছু, না?
না, আমার খবরই জানা না।
আমার নাম লিখলেন।